হ্যালো বন্ধুরা, আমি দোলন। আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল দশটা, আর তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর ব্লগের যদি কোনো জায়গায় কোনো কিছু যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই সেই জায়গার জন্যে আমাকে কমেন্ট অবশ্যই করবেন। আর তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে আরও একটা ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে এবং আমি আগামী দিনেও যাতে ভিডিও বানাতে পারি সেই জন্য আমাকে তোমরা প্লিজ সাপোর্ট করে আমার পাশে থাকবে। তো সকাল সকাল কফি খেয়ে নিয়েছি। সকালে একবার ঘুম থেকে উঠেই লিকার চা খেয়েছি। লিকার চা খাওয়ার পরে টুকিটাকি ঘরের কাজ করেছি। ঘরের কাজ করার পরে একটু বসেছি, ভিডিওটা আপলোড দিয়েছি। আর ঘুম থেকে উঠেই একদম কাজ করতে ভালো লাগে না। আমি বরাবরই ঘুম থেকে উঠেই পারি না কোমর বেঁধে কাজে লেগে পড়তে। সেক্ষেত্রে আমি একটু বসে নিই বা অন্যান্য কাজ করিনি, ঘুরে ফিরে তারপরে গিয়ে আমি ঘরের মেন কাজে হাত দিই। আর তারপরে এখন চাপিয়ে দিয়েছি রান্নাটা। সমস্ত সবজিপাতি কেটে ধুয়ে একদম হাতের কাছে রেডি করে নিয়েছি, যদিও সবজিগুলো মা কেটে দিয়েছে। তারপরে আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো কড়াইতে একদিকে বাঁধাকপির তরকারি আর একদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে শনিবার, আমরা পুরোটাই নিরামিষ খাই, আর বরাবরই প্রত্যেক শনিবারই আমরা নিরামিষ খাই। তোমরা আমার গতদিনকার ব্লগগুলো চাও তো দেখে নিতে পারো। তো আজকেও সেই জন্য সমস্ত নিরামিষই রান্না হচ্ছে। আর মশলাপাতি সেরকম কিছু করিনি। এখানে বাঁধাকপিটা রান্না করছি, বাঁধাকপিতে তেমন কোনো মশলা পড়বে না, জাস্ট জিরে, আদা, আদা বাটা, আর আদা বাটিনি, মিক্সিতে পেস্ট করিনি, আদাটা জাস্ট গ্রেট করে নেব। আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর নামাবার আগে ঘি আর মিষ্টি দিয়ে নামিয়ে নেব। এদিকে আলুটা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। আর আলু ভাজার ওই তেলটাতেই ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর আমি আগে থেকেই ডাল সেদ্ধ করে রেখেছি, মটরের ডাল। আর মটরের ডাল ফুলকপি দিয়ে রান্না করব। আর এদিকে দেখো দেখতে দেখতে বাঁধাকপিটা হয়ে গেল। এবার কড়াইতে চাপিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটা খেতে আমার ছেলে, হাজব্যান্ড দুজনেই ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি। বাবা মা অতটা ভালো খান না, তার জন্যে বাঁধাকপিটা করা হয়েছে। আর এদিকে দেখো হাজব্যান্ডের জন্য সকালের টিফিনটা গুছিয়ে দিচ্ছি। আর এটা ছিল গতদিনের পাস্তা, হ্যাঁ, পাস্তাটা বেঁচে গেছিলো, তো ফ্রিজে তুলে রাখা ছিল, আজকে গরম করে ওকে দিয়ে দিলাম। আর ছেলের জন্য করে দিলাম ম্যাগি। এরপরে আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা আর ভাজা ফুলকপিটা একসাথে মিশিয়ে মানে একটু ফুটিয়ে নিয়েছি। আর এদিকে দেখো গ্রেট করে আদাটা দিয়ে দিলাম তেলের ওপরে। আর তেলে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। আর তার মধ্যে এবার ডালটাকে সাঁতলে নেব।
যেহেতু চটজলদি রান্নাটা সারতে হবে, কেননা রান্নার পরে আরও অন্যান্য অনেক কাজ রয়েছে, সেই জন্য দুদিকেই মানে কড়াই চাপানো। আর একদিকে দেখো সোয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে সেটাকে আমি ভেজে নিলাম। আর এদিকে ডালটা গরম মশলা দিয়েছি, ঘিও দিয়েছি, পরিমাণ মতো নুন মিষ্টি দিয়েছি। মানে ভেজ ডালের মতো করেই করেছি, যেভাবে ভেজ ডাল করে। তো ডালটাও হয়ে গেল। আর এদিকে এই কড়াই আরেকটা কড়াই চাপিয়ে দেবো, সোয়াবিনটা এতেই শুরু মানে রান্না করব। আমি দুটো কড়াইতে আলাদা আলাদা করে আলু সোয়াবিন ভেজে নেওয়ার কারণটা হচ্ছে সময়টাকে সেভ করার। রান্নার মানে কাছে যদি সময় সেভ করতে পারি, তাহলে ওদিকে গিয়ে অন্যান্য ঘরের এক্সট্রা কাজ কিন্তু প্রচুর পরিমাণে আমরা করতে পারি। সোয়াবিনটাও নামানোর আগে আমি দেখো গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নিচ্ছি। আর এই গরম মশলা গুঁড়োটা কিন্তু আমি নিজেই আগে হাতে করে রেখেছি। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আর রান্না হয়ে গেলে যেন সংসারের একটা বড় কাজই কমপ্লিট হয়ে যায়। আমি এবার থ্রি বার্নারের গ্যাস নিয়েছি এই কারণেই যেন রান্না আমি তাড়াতাড়ি করতে পারি, কেননা রান্না করার পরে আমি অনেক কাজ করি, সে কাজগুলো যেন সময় মতন ঠিকঠাক করে করতে পারি, সেই উদ্দেশ্যেই আমার হচ্ছে এই গ্যাসটাকে কেনা। তো চলো গ্যাস মোছা কমপ্লিট, এবার তোমাদের রান্নাগুলো সব এক এক করে দেখিয়ে দিই। এই যে সোয়াবিন এখনও গরম গরম ধোয়া উঠছে, আর এখানে আছে বাঁধাকপির তরকারি, আলু ভাজা, আর ফুলকপির তরকারি। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর এইখানে ঠাম্মা নাতিকে দেখো তেল মাখিয়ে দিচ্ছে। তো আমি বললাম আমি এদিককার কাজগুলো চটপট সেরে নিই, তুমি চট করে স্নানটা করে এসো, আর তারপরে আমি ওকে নিয়ে একটু অঙ্ক করাতে বসবো, কেননা আগামী সোমবার ওর হচ্ছে অঙ্ক পরীক্ষা রয়েছে, সেই জন্য ওকে নিয়ে বসারও একটা তাগিদ ছিল। তো ওরও স্নান হয়ে গেছে, আর ওকে নিয়ে আমি চটপট অঙ্ক করাতে বসিয়ে দিলাম। একটা কপিতে ওকে অঙ্ক করতে দিয়েছি, আর কতগুলো করতে দেওয়া ছিল যেগুলো গতদিন রাতে করেছে আমার দেখার সময় হয়ে ওঠেনি, সেগুলো আমি এখন চেক করছি। আর ও দেখো আনন্দে মানে খুশি পা হচ্ছে যে আমার ম্যাথগুলো সব ঠিকঠাক হয়েছে। তো এরপরে চলে গেলাম মানে রান্না ঘরের কাজে হাত দিতে, যে কাজগুলো প্রত্যেক দিন আমার না করলেই নয়, এই কাজগুলো আমি প্রতিদিনই গুছিয়ে করে থাকি। ঘরের অন্যান্য কাজের সাথে সাথে ঝাড়াঝুড়ি, টুকিটাকি মোছামুছি, এ কাজগুলো আমি তো প্রায় করে থাকি, মানে প্রতিদিনই প্রায় করে থাকি। তো আজকে ভাবছি যে ডাইনিং টেবিলের নিচটা একটু হালকা হাতে ডাস্টগুলো ছাড়িয়ে নেব। কেন কি না দুদিন হলো মানে একদম ডাইনিং টেবিলের নিচে ঢুকে আমার পরিষ্কার করা হয় না। তো আজকে ভাবছি যে যেহেতু ও ম্যাথ করতে বসে গেছে, আমার হাতে এই মুহূর্তে আর কোনো কাজ নেই চুপচাপ বসে থাকা ছাড়া। তো ওকে আমি চোখের সামনেই করতে দিয়েছি। আর হ্যাঁ, বাবুকে বললাম যে তুমি পড়ো, আর আমি এগুলো চটপট হ্যাঁ একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। তো আগে আমার এই ডাইনিং টেবিলটায় সুন্দর একটা কভার পরানো ছিল। রিসেন্ট দু বছর ধরে আমি সে কভার তুলে দিয়েছি, কেন কি কভারগুলো দেওয়া হয় আর কভারগুলো যেন ফেটে ফেটে যায়, সেরকম মনের মতন কভার পাইনি। তো তখন সেক্ষেত্রে আমার কাজটা খুব ভালো ছিল, কিন্তু এখন যেহেতু কভার খুলে রাখা হয়েছে কাজগুলো কেমন হেজি টাইপের হয়ে গেছে। ভাবছি যে আবার আরেকটা নতুন কভার কিনে আবার ডাইনিং টেবিলে সুন্দর করে লাগাবো। আর এ দেখো এদিকে ঘরের আশেপাশে টুকিটাকি জামা কাপড় যেন ছড়িয়ে থাক মানে থেকেই থাকে সবসময়। শীতের কা দিন পেরে ওঠা যায় না ছোটো দিনের বেলার সাথে। যতই গুছাই পরিষ্কার করি বেলা যেন ছোট, কাজ যেন এগোয় না। আবার যদি গুছাই তো আবার মনে হয় যেন ঘন্টা খানিকের মধ্যে আবার সেই ঘর যেমন আগে ছিল তেমনটাই হয়ে গেছে। আর রূপ যেখানে থাকবে সেখানে ঘর যে চারিদিকে পরিপাটি সুন্দর থাকবে এমনটা একদম হতেই পারে না। এই টুকিটাকি ঝাড়াগুলো আমি প্রতিদিনই করে থাকি, কিন্তু প্রতিদিন তোমাদের দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো আজকে যেহেতু সকাল দশটার পরে কী কী কাজ আমি করি রান্নাবান্না বাদেও, সেই জন্য আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। আর আজকে দেখো পুরো যেটা আমি প্রতিদিন করে থাকি, যেটা আর কি আমার হয়ে থাকে সংসারে, সেটাই আমি তোমাদের সামনে সম্পূর্ণভাবে তুলে ধরেছি। আর তা বাদেও প্রত্যেক দিন প্রতিটা মুহূর্তে যেন আমার গোছাগাছি সঙ্গে লেগেই থাকে। যেহেতু রূপ সবসময় ঘরে থাকে, আর ও ঘরে থাকলে ও যে একদম অগোছালো করবে না, চুপচাপ শান্তশিষ্টভাবে বসে থাকবে এমনটা একদমই নয়। এক এক সময় প্রচুর বকুনি দিই, আবার এক এক সময় বকিও না, ভাবি যে ঘরে বসে থাকে আর কী বা করবে। তো সেই জন্য নিজেকে আর কি পরিশ্রম বেশি করতে হয়। রেস্ট নেব মনে করলেও সে রেস্ট একদমই নিতে পারি না। আমি এই ঘর দিয়ে কাজ করে বেড়াচ্ছি, আর ও দেখো সমানে আমার সাথে গল্প করেই যাচ্ছে, একটা না একটা কোনো গল্প না কোনো গল্প, কখনো স্কুলের ফ্রেন্ডদের গল্প, কখনো কোচিং সেন্টারের গল্প ও করতে থাকে। কথা বলতে ভীষণ ভালোবাসে আমারই মতন। আমি যেমন কথা বলতে ভালোবাসি, গল্প করতে ভালোবাসি, ও তেমন কথা বলতে গল্প করতে ভালোবাসে। এক এক সময় বকি এত কথা বলার জন্য, আবার এক এক সময় নিজেই হাসি, ভাবি যে কেন বকবো, ওর মনের কথাটা তো আমাকেই শুনতে হবে।
তো ওকে বলেছিলাম ম্যাথ কপিগুলো তুমি বের করে নিয়ে আসো, তো ও ঘরে গিয়ে ঘরে এসে ম্যাথ কপি বের করে নিয়েছে। আর বইয়ের জায়গাটা যে একেবারে সুন্দর করে রেখেছে তার বলার কোনো অবকাশই থাকে না, সেই জন্য এসে আবার আমাকে বইয়ের জায়গাটা সুন্দরভাবে গোছাতে হচ্ছে। আর বিছানায় খেলা করেছে, নানান রকম কাগজ কুচি কুচি করে কেটেছে। আর এখনই যে প্রথমবার বিছানা গুছাচ্ছি এমনটা কিন্তু নয়, আজকে সকালে উঠেই বিছানাটা পরিষ্কার করে রেখে গেছি। আর ও বিছানাটা দেখো কতটা নোংরা করে ও বাইরে চলে গেছে। সুতরাং যদি মনে করি একবার গুছিয়ে সারাদিন আমার চলে যাবে তা কিন্তু একেবারেই নয়। একবার কেন, আমাকে দুবার তিনবার চারবারও বিছানাটা গোছাতে হয়। আর ঘরের মধ্যে বিছানাটা অগোছালো থাকলে একদমই দেখতে ভালো লাগে না। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার এই ঘরটাকেও গুছিয়ে ফেলেছি। আর ও ঘরটা আজকে আর গোছানো হয়নি, ও ঘরে এখন মা রেস্ট করছে। তো এই টাইমটা আর কিছু করার ছিল না, এবার ঘরটা ঝাড় দিয়ে দিই। আর এখন যে প্রথম ঝাড় দিচ্ছি তা না, সকালবেলায় আমার কাজের দিদি এসে ঝাড় দিয়ে মুছে পরিপাটি করে রেখে গেছে। কিন্তু সকালবেলা একবার ঝাড় দিলেই যে আর ঝাড় দিতে হবে না এমনটা কিন্তু একদমই নয়। ঘরের মধ্যে অনেকবারই ঘর ঝাড় দিতে হয়, কেন কি ছেলে খেলাধুলা করে বেড়ায় আর আমরাও ওপরে যাই নিচে যাই, চারিদিকে আমাদের ওপর নিচ চলতেই থাকে। আমি তোমাদের সাথে যখন ব্লগ শেয়ার করি আমি কিন্তু আমার ওপরের দুটো ঘরেই মিলিয়েই ব্লগ শেয়ার করি। তা বাদে আমার নিচের আমার নিচের ঘরে যে যাওয়া থাকে, ঠাকুর ঘরে যাওয়া থাকে, চারিদিকেই আমাদের যাওয়া থাকে, দোকান বাড়ি সব সময় আমাদের করতেই হয়, যার জন্য আমাদের ঘরে ধুলোটাও বেশি পড়ে। সমস্ত কাজ গুছিয়ে নিয়ে দেখো স্নানটাও করে নিয়েছি। আর স্নানটা করে নিয়ে এবার একটু এসছি। এই স্নানের পরেই একটা সময় আমি নিজের জন্য রাখি। আর এবাদে আমার কিন্তু আয়নার সামনে সচরাচর আমার আর সারাদিনে আসার সময় হয় না, মনেও থাকে না। তবে এখানে একটা কথা বলতে ইচ্ছে করছে, আমি কিন্তু স্নানের পরে প্রতিদিন কাজল পরি, আর কাজলটা পরতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার হাজব্যান্ডও মানে পছন্দ করে যে আমি কাজলটা সবসময় পরে থাকি, সেই জন্য আমি কিন্তু স্নানের পরে প্রতিদিনই কাজলটা পরি। তো আমার রূপসোনাকে আমি আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, স্নান করে বেরিয়ে ওকে খেতে দিয়ে তারপরে আমি জামা কাপড় মেলে নিজে সাজুগুজু করে পরিপাটি হয়ে তারপরে বসেছি খাওয়া দাওয়া করতে ওকে সঙ্গে নিয়ে। তো ফিরে এলাম অনেকটা সময় পর। গুড ইভিনিং প্রত্যেককে, আমার সকল বন্ধুদেরকে। তো দুপুরবেলা রূপকে খাওয়ানোর পরে ওকে পড়তে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমি একটু মানে রেস্ট নিয়ে এক ঘন্টা মতন, যেহেতু রাত জাগা পড়ছে সেহেতু দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়ে মানে নিতে হয়, নিতে হচ্ছে। যদিও সব দিন পেরে উঠছি না, তবে আজকের দিনটা আমি পেরেছিলাম, আজকে চটপট কাজগুলো গুছিয়ে নিতে পেরেছিলাম বলে। আর এখানের কফি নিয়ে নিয়েছি আমার আর রূপের জন্যে। আজ সন্ধে আর অন্য কিছু খেতে চাইলো না, একটু কফি খেতে চাইলো, তাই দুটো বিস্কুট মানে ভিজিয়ে খাওয়ার জন্য সামান্য একটু কফি দিয়েছি। আর এখানে এনে দিয়েছে দেখো আমার হাজব্যান্ড আমার জন্যে হচ্ছে তিনটে দুধের প্যাকেট আর বাটার আর হচ্ছে চিনি, কাজু কিশমিশ, টুকিটাকি জিনিস আর পাটালি গুড় আর কি নলেন গুড়। তো ও বললো যে চলো দুধ দিয়ে তাহলে একটু ক্ষীরের মতন করে ঘন করে একটু পায়েস করে নাও। শীতের দিনে নলেন গুড়ের পায়েস খেতে তো ভীষণ ভালোই লাগে প্রত্যেকের। এখন আমি চাপিয়েছি পায়েস, আর রুটিটা হয়ে গেছে। সন্ধ্যের একটু পরে পরে রুটিটা মা করে নিয়েছে। তারপরে আমি এতক্ষণে ছেলেকে একটু পড়াতে বসিয়েছিলাম, তাও কাছে না থাকলে একদমই হয় না। তো পড়াটরা কমপ্লিট করে নিয়ে তারপরে এসছি আবার রান্নাঘরে। তো এ দেখো এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর চালটাকে আমি ঘি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর সেই চালটাই এখন দুধের মধ্যে দিয়ে দেবো। আর দুধটা যেহেতু মাদার ডেয়ারির দুধ, দুধটা বেশ ঘনই ছিল। তো যাই হোক বেশি একটা জাল দিতে হয়নি, ভালো মতন ফুটে গেলেই আমি চালগুলো দিয়ে দিয়েছি। তো দেখো আমার পায়েস রেডি হয়ে গেছে। রেডি বলতে মানে ফুটে গেছে, চালটাও খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। আর এখানে কাজু মানে কিশমিশগুলোকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেই কিশমিশগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পাটালি গুড়গুলো, যেটাতে অসাধারণ মানে গন্ধ বেরিয়েছিল। সেটা তো আর মানে কোনোভাবে বোঝানো যায় না, তাই আমি তোমাদেরকে বলছি যে নলেন গুড় দেওয়ার পরে তার গন্ধটাই যেন অন্যরকম। আর তাছাড়াও গোবিন্দভোগ চালের গন্ধটাও ছিল অসাধারণ সুন্দর। শীতকালে তো একদম রাতের বেলা জমে যাবে, এটা বলাই বাহুল্য। তো আমার হ্যাঁ পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। ছেলে বলল যে মা আমাকে একটু পায়েস খাইয়ে দাও, এটাই হবে আমার রাতের ডিনার। আর পায়েসটা তখনই নামিয়েছিলাম। দেখো ও মানে ওকে আমি ফু দিয়ে দিয়ে খাওয়াচ্ছি, আরও প্রচণ্ড হুটোপাটা করছে, দুষ্টুমি করছে। আর সারাদিনে এতটুকুনিও ঘুমোয়নি, যেহেতু তিনটের সময় কোচিং সেন্টারে গিয়েছিল, তো সেই জন্যে ওর একটুও ঘুম হয়নি। তাই আমি বলছি চটপট তাহলে পায়েসটা খাও, খেয়ে তুমি ঘুমিয়ে পড়ো। তো আমাদের মা ছেলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো সেই তার জন্য আমাকে কমেন্ট করে জানাবে। আর একটা লাইক তোমাদের কাছ থেকে অবশ্যই পেতে পারি। আর আমার এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, বা কী ধরনের ভিডিও তোমাদের ভালো লাগবে সেটাও আমাকে জানাবে, চেষ্টা করব সেইভাবেই ভিডিও করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো টাটা, গুড নাইট। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও ভালো থাকব।